কয়েকটি ব্যানার আমি দেখেছি, আমার চোখে পড়েছে, মিলাদুন নবী লেখে নাই। এমনও কয়েকটি আশেপাশে মাহফিল, আমার আফসোস হয়েছে, পাহাড় তোলে না হয় শত শত মাহফিলে প্রত্যেক মাহফিলের হেডিং দেখবেন ঈদে মিলাদুন নবী উদযাপন, ঠিক কিনা? কিন্তু এমনও কয়েকটি ব্যানার দেখবেন যেখানে ঈদে মিলাদুন নবী লেখা, মানে এটা এখনো প্রমাণ হচ্ছে এরা মিলাদুন নবীর প্রতি সন্দেহ, ঠিক কিনা? মিলাদুন নবীর প্রতি কি? তো যাদের মিলাদুন নবীর প্রতি সন্দেহ হয়, যারা মিলাদুন নবী মানতে চায় না, তাদের কাছে ঈমানও নাই। কি নাই? জোরে বলেন কি নাই? ঈমান নাই, স্পষ্ট। কারণ এটা নবীর বিষয়। এটা কিসের বিষয়? নবীর বিষয়। শুনেন, নামাজ আল্লাহ ফরজ করেছেন, ঠিক কিনা? নামাজ যদি কেউ না পড়ে সে গুনাহগার হবে। নামাজ না পড়লে কি হয়? গুনাহগার, সে কবিরা গুনাহ করবে যদি নামাজ না পড়ে, কিন্তু ঈমান হারাবে না। নামাজ না পড়লে কিন্তু ঈমান, জোরে বলেন, ঈমান যায় না। নামাজ না পড়লে ঈমান যায় না, কিন্তু সে কি হবে? গুনাহগার হবে। কিন্তু মিলাদুন নবীকে অস্বীকার যারা করে, মিলাদুন নবীকে যারা মানতে চায় না, মিলাদুন নবীর প্রতি যাদের সন্দেহ আছে, আমি বলবো নামাজ না পড়লে ঈমান যায় না, গুনাহগার হয়।
আমার সামনে
কিন্তু যারা নবীর মিলাদকে অস্বীকার করতে চায়, যারা নবীর মিলাদ কিন্তু ঈমান থাকে না, ঈমান থাকে না।
নওজোয়ান ভাইরা, পর্দানশীন খাওয়াতিন, সম্মানিত মা বোনেরা, যারা আজকের মাহফিল ইন্তজাম করেছেন, আয়োজক ভাইরা, এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সাথে সাথে আমি শুকরিয়া আদায় করছি যারা অক্লান্ত পরিশ্রম করে বহুদিন পর্যন্ত এই মাহফিলের ইন্তজাম নিয়ে ব্যস্ত ছিলেন, আজ অত্যন্ত চমৎকার ভাবে প্রিয় নবীর আগমনে ঈদ মিলাদুন নবীর মাহফিল করেছেন।
আমরা সকলে উচ্চ আওয়াজে আল্লাহর মহান দরবারে শুকর করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। যারা আসলেন, যারা আসার পথে রয়েছেন, আল্লাহ তাআলা সকলের আসা যাওয়াকে কবুল করুন, সবাই বলুন আমিন। সম্মানিত প্রিয় হাজরিন, আপনারা জানেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিহায়ে ইয়াজদাহম দোনোটা একসাথে করা হয়েছে। এগুলা করার জন্য একটা জিনিস প্রত্যেকের দরকার, সেটা হচ্ছে প্রেম। কি দরকার? প্রেম। যার কাছে দয়াল নবীর প্রেম আছে, যার কাছে ওলি আল্লাহর প্রেম আছে, তারা যে কোনো উপায় ঈদ মিলাদুন নবীর মাহফিল করে ফেলবে, এবং তাও ছোটখাটো না, দিল খুলে প্রাণ খুলে আপনারা সাজিয়ে বড় ইন্তজাম করে মাহফিল করেছেন। এটা হচ্ছে মহব্বতের বিষয়, এটা হচ্ছে প্রেমের বিষয়। যার কাছে দয়াল নবীর মহব্বত আছে, ভালোবাসা আছে, তিনি অবশ্যই মাহফিলে মাহফিল করবেন, মাহফিলে আসবেন এবং মাহফিলের কথা শুনে তিনি সাড়া দিবেন, ঠিক কিনা? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সবচাইতে বেশি বড় এহসান করেছেন, আমাদেরকে বড় দয়া করেছেন আমাদের নবী। আমরা যদি বলতে যাই, অসংখ্য নবী আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আগমন করেছেন, এদের স্ব স্ব উম্মত ছিল। এরা যতটুকু উম্মতরা অন্যান্য নবীর কাছ থেকে দয়া মেহেরবানি পাননি, তার চেয়ে আমরা আখেরি জামানার উম্মতরা আমার নবীর কাছ থেকে আমরা তার চেয়ে বেশি নিয়ামত পেয়েছি। এত নিয়ামত পেয়েছি আমার নবীর কাছ থেকে, যেগুলা কিয়ামত পর্যন্ত বলে জিকির করে সম্মান বর্ণনা করে শেষ করা যাবে। সবচাইতে আমরা বেশি পেয়েছি, সবচাইতে আমরা বেশি দামি হয়েছি, সবচাইতে কিয়ামতের ময়দানে আমরা জানি নবী শাফাআতের মালিক হবেন, তিনি শাফাআত করবেন আপনাকে আমাকে। কারণ নবীর শাফাআত ছাড়া কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা সবাই শাফাআত চাই, কিন্তু তিনি করবেন আমাদের নবী, যার আজকে ঈদে মিলাদ নবীর মাহফিল আপনারা সাজিয়েছেন বা আপনারা মাহফিলে আসলেন, সেজন্য দেখেন আল্লাহর নবীকে আল্লাহ কত দয়া এবং মেহেরবানি করে পাঠিয়েছেন। আল্লাহ পাক কোরআন কারীমে আল্লাহ পাক বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন কোরআন, যে কোরআন আল্লাহ আমার নবীর মাধ্যমে পৃথিবীর জমিনে আমরা পেয়েছি, যে কোরআনকে আমরা সংবিধান মনে করি, যে কোরআন মানুষের হিদায়াতের পথ দেখায়, ওই কোরআন আল্লাহ পাক বলছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন ইমানদারের জন্য শিফা, কোরআন ইমানদারের জন্য নিয়ামত, কোরআন ইমানদারের জন্য পথ দেখানে ওয়ালা, কোরআন ইমানদারের জন্য মহা একটি গ্রন্থ, ঠিক না? এটা কার জন্য? মুমিনদের জন্য। কোরআন একটা সীমাবদ্ধ আছে, কোরআন যার তার জন্য রহমত নয়। আল্লাহ বলছেন যে এটা ইমানদারের বস্তু, এটা ইমানদারের জন্য এমন একটি নিয়ামত কোরআন কারীম। আল্লাহ এটা বলেছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন রহমত, এটা মুমিনদের জন্য, ঠিক কিনা? আর যেই নবীকে আল্লাহ প্রেরণ করেছেন তিনি শুধু মুমিনদের জন্য সীমাবদ্ধ নয়। আল্লাহ নবীকে মুমিনদের জন্য শুধু নিয়ামত বলে নাই, আল্লাহ বলছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন সৃষ্টি জগতের মধ্যে সমগ্র সৃষ্টির জন্য, সৃষ্টির মধ্যে সেটা মুসলমান আছে, হিন্দু আছে, বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, জীব জন্তু আছে, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ আমার নবীকে রহমাতাল লিল আলামিন বানিয়েছেন। সুবহানাল্লাহ, সমগ্র সৃষ্টির জন্য। তাহলে রসুল পাকের রহমত, রসুল পাকের দয়া শুধু মুমিনদের জন্য নয়, রসুল পাকের রহমত, রসুল পাক সকল বস্তুর জন্য, সকল সৃষ্টির জন্য আমার নবী দয়াল নবীকে আল্লাহ দয়া করে পাঠিয়েছেন। কিন্তু সবচেয়ে আমরা হকদার, এই জন্য আমরা মুসলিম জাতি, আমরা ইমানদার, আমরা মুসলমান, সেজন্য আমরা ওই নবীকে বেশি ভালোবাসি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মাইতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারা আমার, এ
এই জগৎবাসী, তোমরা যদি আমার ইতাআত করতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে মানতে চাও, তোমরা সর্বপ্রথম আতিউর রাসূল, তোমরা আমার রসুলকে মানো, আমার রসুলের ইতাআত করো, আমার রসুলের অনুসরণ করো। এই পৃথিবীর মানুষ, আল্লাহর নবীকে যে বান্দা মেনেছে, আল্লাহর নবীকে যে ভালোবাসলো, আল্লাহর নবী যে ইতাআত করলো, ওই ব্যক্তি স্বয়ং আল্লাহকে ভালোবাসে। নবীর ভালোবাসা মানে আল্লাহর ভালোবাসা, নবীর জিকির মানে আল্লাহর জিকির, নবীর ইতাআত মানে আল্লাহর ইতাআত। নবীকে ভালোবাসলে ওই ব্যক্তির উপর আল্লাহর রহমত। বড় করে বলুন সুবহান। সেই জন্য সাহাবায়ে কেরাম দেখুন, সাহাবায়ে কেরাম ঘর ছেড়ে দিতেন, বাড়ি ছেড়ে দিতেন, বউ বেটি ছেড়ে দিতেন, সমগ্র আত্মীয় স্বজন ছেড়ে এরা রাত দিন চব্বিশ ঘন্টা নবী পাকের সামনে বসে থাকতেন, আমার নবীর জিয়ারত করতেন। আমার নবীকে ফেলে, আল্লাহ নবীকে ছেড়ে, মসজিদে নবী ছেড়ে এরা যাইতেন না। ওরে সাহাবায়ে কেরাম, তোমরা তো পাগল পারা কেমনে হইলা? বলে যে রসুলের মাধ্যমে, রসুলকে ভালোবাসার মাধ্যমে, রসুলকে দেখার মাধ্যমে, রসুলকে রাজি করার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। সুবহানাল্লাহ। রসুলের রসুল পাকের সন্তুষ্টি স্বয়ং আল্লাহর সন্তুষ্টি, ঠিক কিনা? রসুল পাকের ভালোবাসা স্বয়ং আল্লাহর ভালোবাসা, ঠিক না? আল্লাহকে শুধু আপনি কিয়ামত পর্যন্ত ভালোবাসেন, রসুলকে যদি আপনি অনুসরণ অনুকরণ না করেন, রসুল পাকের ইতাআত না করেন, তাহলে আল্লাহর ভালোবাসা কখনো পাওয়া যাবে? সেই জন্য নবী প্রেমিকরা সব সময় নবীর আগমনে কথা বলে, নবী প্রেমিকরা সব সময় নবীর শানে কথা বলে, নবী প্রেমিকরা সব সময় নবীর ইজ্জতের কথা বলে, নবী প্রেমিকরা সব সময় নবীর শান মান নিয়ে কথা বলে, নবী প্রেমিকরা সব সময় নবীর জিকির করতে থাকে, ঠিক কিনা? কারণ নবীর সন্তুষ্টি, রসুল পাকের সন্তুষ্টি মানে তো আল্লাহর সন্তুষ্টি। আপনি আল্লাহ রসুলকে রাজি করবেন। সেজন্য সাহাবায়ে কেরাম বর্ণনা করছেন, আমরা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, দুনিয়া ছেড়ে, বউ বেটি ছেড়ে রাত দিন নবীর কদমে পড়ে থাকতাম। ওগো আবু বকর সিদ্দিক, ফারুক আজম, ওসমান জিন্নুরাইন, মাওলা আলী, হায়দার কাররার আলী, তোমরা বসে থাকো কেন রসুলের দরবারে? এরা বললেন, আমরা যত রসুলকে দেখি তত আমাদের ভালো লাগে, যত রসুলকে মহব্বত করি তত আমাদের ভালো লাগে। আমাদের খানা পিনা সব খতম করে দিলাম, রাত দিন শুধু রসুলকে দেখতে থাকি। রসুল পাকের মাধ্যমে মহান আল্লাহকে আমরা সন্তুষ্টি অর্জন করি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
রসুল পাকের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, ঠিক কিনা? কিন্তু এই যে রসুল পাকের সন্তুষ্টি, এটা আল্লাহর সন্তুষ্টিটা আল্লাহ বলেছেন কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন যে তোমরা রসুল পাকের ইতাআত করো, রসুল পাককে ভালোবাসো। আমি যদি বলি, বলছিলাম নবী প্রেমিকদের একটা বড় আনন্দ হচ্ছে ব্যানারের মধ্যে ঈদে মিলাদুন নবী লাগালে ভালো লাগে, ঠিক কিনা? এটা হচ্ছে নবী প্রেমিকদের আকাঙ্ক্ষা। আপনি যতই মিলাদুন নবীর বিরুদ্ধে বলুন, দেখেন এই পাহাড়তলির কথা বলি, পুরো চট্টগ্রামের কথা নাই বলি, আমি যদি পাহাড়তলির কথা বলি, পাহাড়তলি যতগুলো মাহফিল হয়েছে সমস্ত মাহফিলে কিন্তু ব্যানারের মধ্যে কি লেখা আছে? ঈদে মিলাদুন নবীর উদযাপন। কয়েকটি ব্যানার আমি দেখেছি, আমার চোখে পড়েছে, মিলাদুন নবী লেখে নাই। এমনও কয়েকটি আশেপাশে মাহফিল, আমার আফসোস হয়েছে, পাহাড় তোলে না হয় শত শত মাহফিলে প্রত্যেক মাহফিলের হেডিং দেখবেন ঈদে মিলাদুন নবী উদযাপন, ঠিক কিনা? কিন্তু এমনও কয়েকটি ব্যানার দেখবেন যেখানে ঈদে মিলাদুন নবী লেখা, মানে এটা এখনো প্রমাণ হচ্ছে এরা মিলাদুন নবীর প্রতি সন্দেহ, ঠিক কিনা? মিলাদুন নবীর প্রতি কি? তো যাদের মিলাদুন নবীর প্রতি সন্দেহ হয়, যারা মিলাদুন নবী মানতে চায় না, তাদের কাছে ঈমানও নাই। কি নাই? জোরে বলেন কি নাই? ঈমান নাই, স্পষ্ট। কারণ এটা নবীর বিষয়। এটা কিসের বিষয়? নবীর বিষয়। শুনেন, নামাজ আল্লাহ ফরজ করেছেন, ঠিক কিনা? নামাজ যদি কেউ না পড়ে সে গুনাহগার হবে। নামাজ না পড়লে কি হয়? গুনাহগার, সে কবিরা গুনাহ করবে যদি নামাজ না পড়ে, কিন্তু ঈমান হারাবে না। নামাজ না পড়লে কিন্তু ঈমান, জোরে বলেন, ঈমান যায় না। নামাজ না পড়লে ঈমান যায় না, কিন্তু সে কি হবে? গুনাহগার হবে। কিন্তু মিলাদুন নবীকে অস্বীকার যারা করে, মিলাদুন নবীকে যারা মানতে চায় না, মিলাদুন নবীর প্রতি যাদের সন্দেহ আছে, আমি বলবো নামাজ না পড়লে ঈমান যায় না, গুনাহগার হয়। কিন্তু যারা নবীর মিলাদকে অস্বীকার করতে চায়, যারা নবীর মিলাদকে মানে না, তাদের কিন্তু ঈমান থাকে না, ঈমান থাকে না, পুনরায় সে মুসলমান হতে হবে, ঠিক কিনা?
আমার, কারণ নবীর বিষয়ে যদি কোনো সন্দেহ হয়, রসুল পাকের বিষয়ে যদি কোনো সন্দেহ হয়, তাহলে সেখানে ঈমানের কথা আসে, সেখানে ঈমানের কথা আসে। কারণ ঈমানের মূল হলো রসুল পাক সাল্লাল্লাহু, সেজন্য ঈমানের মূল হচ্ছে নবীজির ভালোবাসা। তাহলে সেই নবীজির উপর যদি আপনার আপনার যদি সন্দেহ হয়, মিলাদুন নবী আছে না নাই, আছে না নাই, এটা যদি কোন ইমানদার করে, বোঝা গেল তার ভিতরে এখনো ঈমান প্রবেশ করে। ভাইরা আমার রাগ করবেন না, যেটা বাস্তব সেটা। কারণ নবী প্রেমিকরা ঈদে মিলাদুন নবী ছাড়া থাকতেও পারবে পারবে না। বিদায় দেখেন প্রতিটি গলিতে গলিতে, অলিতে গলিতে, বাজারে, দোকানে, দফতরে চলছে ঈদে মিলাদুন নবী। হাজারো মোল্লা মুন্সিরা ফতোয়া দিচ্ছে ঈদে মিলাদুন নবী। কার ফতোয়া কে শুনে? আরে ভাই, নবীর শানে ফতোয়া দিচ্ছ, তুমি কি মুসলমান আগে সেটা তুমি চিন্তা করবা। দুনিয়ার সব জায়গায় ফতোয়া চলে, বাস্তব যারা নবী প্রেমিক, যারা আশিক রাসূল, যারা নবীকে ভালোবাসে, এদের কাছে কোন নবী বিরোধী ফতোয়া পাবেন পাবেন কি মহব্বত, পাবেন কি মহব্বত। সেই জন্য কবি সেটা বলছেন, ত্রিভুবনের রহমত নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। ঠিক কিনা? আশিক ছাড়া নবীর শান বুঝবে? নবীর শান বুঝবে না। বিদায় এক কমবখত আমাদের দেশে বলছেন রসুল পাককে নাকি কেউ স্বপ্নে দেখলে তার জন্য জাহান্নাম হারাম হবে না, নাউজুবিল্লাহ বলুন। অথচ রসুল পাককে স্বপ্ন দেখা মানে বাস্তবে দেখা, রসুল পাককে স্বপ্ন দেখা মানে বাস্তবে দেখা। এটা আমার কথা, এটা হাদিসের কথা। শয়তান বলে আমি বড় আফসোস করছি, শয়তান বলছে আমি বড় আফসোস করছি। কেন বাবা? বলে যে আমি আফসোস করছি, আমি দুনিয়ার সব মানুষের চেহারা নকল করতে পারি, আমি চেহারা নকলবাজ, আমি বড় বড় হুজুর, ছোট হুজুর, মাইজ্জা হুজুর, যত হুজুর আছে, আমি যত ব্যক্তিত্ব আছে, আমি প্রত্যেক মানুষের চেহারা নকল করার সে ক্ষমতা আমার আছে, কিন্তু এত চেষ্টা করলাম কখনো নবীর চেহারা আমি আমি নকল করতে পারলাম না। চেষ্টা করলাম নবীর চেহারা কখনো আমি নকল করতে পারিনি। প্রমাণ হচ্ছে যারা শয়নে স্বপনে, যারা ঘুমের ঘরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, এরা বাস্তব দেখেছে। আর যারা রসুল পাককে স্বপ্ন দেখলো তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে।